হাই গ্লাস আছে না, বাইরের বাইরের গ্লাস, এই যে
আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশের সুন্দর একটি ব্লগ নিয়ে আসলাম। আজ এসেছিলাম আমার বিয়াই বাড়িতে। এটা মানিকগঞ্জ গড়পাড়া। বাড়িটি এত সুন্দর একটি পরিবেশে তৈরি, যা দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। প্রকৃতির সুন্দর একটি সবুজ আভা আছে এখানে। আমার বরাবরই গ্রামটা খুবই ভালো লাগে, আর সেজন্যই যখনই বাংলাদেশে যাওয়া হয় তখনই গ্রামে ছুটে যাই। আর এই সুন্দর বাড়িটি দেখার জন্য আমি ছোট্ট একটি ক্লিপ তৈরি করেছি।
এই যে এইখান দিয়ে গাছ।
ও এইসব ই তো আপনাকে মনে হয় না?
আমারই এই ওই
হ্যাঁ,
এই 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 জমি
পর্যন্ত, ওই পর্যন্ত এখানে সহ, এই জমি সহ পরেরটা সহ, আর পুকুরটা, পুকুরের কিছু অংশ।
এই যে জমি, হ্যাঁ এগুলি সব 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 বাড়িতে কাঠ টাট দিয়ে বানায়।
এগুলো আমি বানাই থাকি, আমার নিজের এই ই করে
অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, ডিজাইনগুলো সব আবার আমার নিজেরই। ঠিক আছে, এত বড়টা ই দেওয়া কঠিন। আর যা ওই ওই বাড়ি।
বৃষ্টি হইলে
হ্যাঁ, রাসেল উপরে আসো কাকা।
রাসেল কই?
আর এই জায়গাগুলো যদি পরিষ্কার থাকে, লোকজন থাকে,
এই যে জামরুল গাছ, জামরুল
হ্যাঁ, এটা জামরুল।
গরম কোনটা?
ও, জামরুল আসতেছে।
এখন ফুল আসবে।
এই ওই এটা জামরুল, ওই ওই যে কলি আসছে।
হলুদ সবুজ চাদরে আবৃত ফসলের মাঠ কি সুন্দর দেখাচ্ছে। বাড়ির ছাদের উপর থেকে গ্রামের ভিউটা আরো সুন্দর লাগছিল।
পানিটা গেছে তো,
চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
রীতা কেমন আছে?
এটা সূর্য আচ্ছা ভালো আছে।
ভালো আছে রীতা?
ও তো এই যে এই যায় জামানোর জন্য আসতে পারতেছে না।
আহ
হ্যাঁ, আর মনে হয় সমস্যা না হয়।
কবুতরগুলো কি সুন্দর বসে আছে, আবার কেউ কেউ উড়াল দিয়েও চলে যাচ্ছে। গাছের নারিকেল।
রোদের সময় রোদ রোদ উঠলে এখানে বসে সুন্দর রোদ রোদ পাওয়া যাবে।
এখানে চারিদিকে দেখছি অনেক ফলের গাছ।
হ্যাঁ, বসে বসে রোদ পাওয়া মানে বাদ বাদ নিয়েও।
আসলে গ্রাম তো এমনই হওয়া উচিত, প্রত্যেকটা ফলের গাছ থাকবে। আমি আবার ছাদের উপর থেকে সাজনা গাছের পাতা ছিঁড়ছিলাম, কারণ এই পাতাটি ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে, তাই উঠিয়ে নিচ্ছিলাম। আর ওই যে দূরে তেঁতুল গাছে প্রচুর তেঁতুল দেখা যাচ্ছে।
এখনো একটা আটটা বাতি আছে, খুঁজলে পাবো। ওই যে ওই যে উপরে এক দুইটা আছে, কম দরে।
ও, এটা কিচেন করছে না?
এটা তো দেখো, তোমার এটা তো চায়না না?
একবারে চলে গেল। মনে না ওইসব দেশে সব যারা পায় তারা খেয়েছি জীবন ভরে।
আমার মনে হয় না একবারে।
হ্যাঁ, আপনি শারীরিক কন্যা যে
অথচ
ওই লাস্ট পর্যন্ত।
এইগুলা পান ধরে টাকা নাই।
দেওয়ার চেষ্টা করেন। আছে আছে এর পোলা টাকা এদিকে।
মানুষ থাকতে এগুলো লাভ জানে আবার দুজন।
বাড়ির পেছনের সাইডে হলুদ সরিষা ফুল দেখা যাচ্ছে, মনে হচ্ছে বিশাল একটি চাদর বিছিয়ে রাখা হয়েছে।
এইটা আমার আর এই পরেরটা আমার। ওই যে কাকারা এইটার এই দুইটা আর এই কাঠ গাছটা সহ আর এই যেগুলো সব সহ।
কথা বলছিলাম তার সাথে। না, ওই মামার সাথে।
এটা হলো মামার ঘর। সুইজারল্যান্ডে যাওয়ার জন্য আর কি।